সুপ্রিয় দর্শক, ছোট ছোট হোটেলগুলোতে যেভাবে গরুর মাংস ভুনা করে ঠিক ওরকমভাবে গরুর মাংস ভুনা নিয়ে হাজির হলাম আমার রান্নাঘরে। সো চলুন দেখে নেওয়া যাক। চুলায় একটি প্যান বসিয়ে তাতে তেল দিয়ে দিয়ে দিলাম দারচিনি, এলাচ আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিগুলোকে একটু ভাজা করে নিচ্ছি। বাদামি রং হয়ে এলেই এতে এক এক করে মশলা ইউজ করতে হবে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। বাদামি রং হয়ে এসেছে, এখন কিন্তু আমি এতে এক এক করে মশলা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা চা চামচে 2 চামচ। আজকে আমি 1 কেজি গরুর মাংস রান্নার মশলা ব্যবহার করব। সো ভিউয়ার্স, মশলাটা একটু ভেজে নিলাম, ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি 2 চামচ হলুদের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়ো কিন্তু মেপে মেপে আমি 3 চামচ দিলাম। এগুলো একটু নেড়ে চেড়ে তারপর একটু পানি দিয়ে কষাতে হবে, না হলে কিন্তু মরিচের গুঁড়ো আর হলুদের গুঁড়োটা পুড়ে রং নষ্ট হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ জিরের পাউডার। দিয়ে দিলাম সামান্য গরম মশলার পাউডার। একটু পানি দিয়ে কিন্তু কষিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এবার দিয়ে দিচ্ছি গরুর মাংসের জন্য বানানো মশলা হাফ চামচ। এগুলো একসাথে ভালো করে কষিয়ে নিয়ে তারপর দিয়ে দিব পেঁয়াজ বাটা 2 টেবিল চামচ। পেঁয়াজ বাটা দিলে মাংসের ঝোলটা কিন্তু ঘন হয়। এবার দিয়ে দিচ্ছি মাংসগুলো। এরকম পিস করে কেটে নিতে হবে। এবার একটু নেড়ে চেড়ে তারপর কিন্তু ঢেকে কষিয়ে নেব আর একটু পরপর নাড়াচাড়া করতে হবে। এবার ঢেকে দিচ্ছি। একটু পরপর নেড়ে চেড়ে দিচ্ছি। আর আমি কিন্তু এই অবস্থাতে চুলাটা মিডিয়াম টু লো হিটে রেখে দিয়েছি। আর একটু পরপর নাড়াচাড়া না করলে নিচ দিয়ে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। মাংসটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। আমি কিছু আলু ছোট ছোট পিস করে দিয়ে দিলাম। এখানে আমি মাঝারি আকারের দুটো আলু দিয়েছি। এবার ঢেকে দিব আর চুলার ফ্লেমটা আর একটু কমিয়ে মিডিয়ামের চেয়েও কম হিটে রেখে দিব।
2-4 মিনিট এরকম রেখে দেওয়ার পর তারপর আমি পানি দিয়ে নেব। আর পানি কিন্তু এখানে আমি খুবই অল্প দিয়েছি। গরম পানি দিলে গরুর মাংসের স্বাদ কিন্তু অটুট থাকে। আমি এখন আলুগুলো এভাবে চেপে চেপে তারপর কিন্তু ভেঙে দিচ্ছি। আলুগুলো ভেঙে দিলে ঝোলটার সাথে মিশে খুব সুন্দর একটা কালারও হবে আর খেতে কিন্তু ভালো লাগবে। ছোট ছোট হোটেলগুলোতে কিন্তু এভাবেই রান্না করে থাকে। আর আমরা বিশেষ করে কিন্তু ছোটো হোটেলগুলোতে যখন খেতে যাই বলি যে গরুর মাংসটা কীভাবে রান্না করলো, এত টেস্ট। ঢাকনা সরিয়ে একটু পরপর এভাবে কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে। আর ঝোলটাও কিন্তু গাঢ় হয়ে গিয়েছে। ঝোলটা যখন আরেকটু কমে আসবে এবং তেলটা উপরে চলে আসবে তখন মনে করব যে রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। সো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে আমার ভিডিওর সকল নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। সো ভিউয়ার্স, রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর যখন তরকারিটা আরেকটু ঠান্ডা হবে ঝোলটা কিন্তু আরেকটু শুকিয়ে যাবে। সো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।